একটা থানার মধ্যে গল্প, চমৎকার স্ক্রিপ্ট, গল্প এবং পুরোটা একটা টেনশন বেসড। একজন লোক খুন হয়েছে এবং চারজন সাসপেক্ট, চারজনের কথার পিঠে কথা আছে এবং পুরো স্ক্রিপ্টটা ওরা 2 দিন রিহার্সেল করে একটা ক্যারেক্টারাইজেশন করেছে। ওদের মধ্যে সিরিয়াসনেসটা খুবই ভালো। তো আমরা থানার একটা বড় সেট করেছি এখানে। রাত এখন 12টা বাজে, শুটিং চলছে। আজকে সারা রাত শুট হবে, যেহেতু এটা পুরোটা রাতের গল্প। তো ওদের মধ্যে কোনো রকম আমি টায়ার্ডনেস দেখি নাই, বরং চোখে মুখে আরো উজ্জ্বলতা আছে, কারণ ওরা আসলে অ্যাক্টিংটা ভালোবাসে, বোঝা যাচ্ছে। এবং এটাও একটা খুব ইন্টারেস্টিং গল্প হতে যাচ্ছে, দর্শক এবং জাজরা দেখে বিচার করবেন।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।